হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে, ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম, তোমাদের একটা নতুন পর্ব নিয়ে। দেখো বন্ধুরা, আজকে তো ভীষণ গরম, আর তার মধ্যে আমাদের বাড়িতে না আমাদের রান্নাঘরের চাল টাল সব নষ্ট হয়ে গেছিলো। সেগুলো অনেক দিনই ভাবছিলাম ঠিক করব করব, মিস্ত্রি পাচ্ছিলাম না। অবশেষে একটা মিস্ত্রি পেয়েছি বলে রান্নাঘরের চাল ঠিক করছি, কারণ বর্ষাকাল আসছে আর রান্নাঘরে রান্না করতে পারি না বন্ধুরা, ভীষণ জল পড়ে, তারপরে ধুলো বালি আসে, অনেক দিনের পুরনো চাল ঠিকও করা হয় না। অর্ঘ্যদীপের বাবা অফিসে গেছে, আর আমাদের পাশের বাড়িতে আবার বিয়ে লেগেছে, ছেলেটা আমাদের নেমন্তন্ন আছে। মঙ্গলবারে তো আমরা কিছু খাই না, নিরামিষ খাই। দেখি অর্ঘ্যদীপ যদি যায়, অর্ঘ্যদীপ একা যেতেও চাইছে না, বলছে তুমিও যাবে। এই যে বন্ধুরা প্যান্ডেল ফ্যান্ডেল সব হয়ে গেছে, এই যে বিয়ে সব প্যান্ডেল ফ্যান্ডেল হয়ে গেছে। দেখো পাশের বাড়িতে বিয়ে, এই এই প্রচণ্ড গরমে আবার বিয়েও লেগেছে। আমাদের তো একটু ভালো লাগছে না এই গরমে বিয়ে বাড়ি। হ্যাঁ, প্রচুর এবছর গরম পড়েছে। আর অর্ঘ্যদীপ এখন উঠলো ঘুম থেকে। ওই যে অর্ঘ্যদীপ সবে ঘুম দিয়ে উঠলো, এসি চালিয়ে অর্ঘ্যদীপ ঘুমাচ্ছে এখন। হলো ওই যে এসি চলছে, বন্ধ করে দিয়েছিস
বন্ধ তো। বাবা কখন করে দিয়েছি?
তা ঘর তো ঠান্ডা আছে, আয় ওঠ। এই যে বন্ধুরা মিস্ত্রিরা সব কাজ করছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে সব কাজে লেগে গেছে, মিস্ত্রিরা কাজ করছে। এখন আমি খুবই ব্যস্ত, কি ভিডিও দিতে পারবো জানি না, ভীষণ ব্যস্ত আছি কাজে। বন্ধুরা দেখো এসব মিস্ত্রিরা কাজকর্ম করছে। দেখো চাল টাল সব ভেঙে গেছে, এখন সব ঠিক হবে।
শুইয়ে মুইয়ে রেখে দাও, পরে টাড়ি ভাত দিতে হবে।
এই যে বন্ধুরা আমি এখন বসে আছি সিঁড়িতে, আর প্রচণ্ড গরম, গরমে একেবারে ঘেমে একেবারে চান হয়ে যাচ্ছি এই গরমে। বন্ধুরা তোমরা সবসময় আমের আম পুড়িয়ে শরবত খাবে, আবার লেবুর শরবত খাবে, আর একটু ঘোল টোল খাবে বন্ধুরা। আমার তো সকালবেলা ভীষণ গা গোলাচ্ছিলো এবং শরীরের মধ্যে খুব খারাপ লাগছিল। অর্ঘ্যদীপের বাবা সেলাইন জল করে দিল, গ্লুকন-ডি জল করে দিয়ে গেল, বললো এগুলো খাবে। আর প্রচণ্ড শরীরের মধ্যে কেমন লাগছে, গা গোলাচ্ছে, শরীরটা একদম ভালো লাগছে না বন্ধুরা। আর মিস্ত্রি পাওয়া যায় না, এই গরমে ভেবেছিলাম কাজ করাবো না, কিন্তু মিস্ত্রি পাওয়া যায় না। ওনাদের অনেক কাজ থাকে অন্য অন্য জায়গায়, এখন কোনো জায়গায় কাজ নেই, তার জন্যে আমার কাজটা করে দিচ্ছে। আর দেখো আমি কিভাবে বসে আছি, এই সিঁড়ির ঘরে রান্না করছি। এই দেখো বন্ধুরা, এখানে গ্যাস, এই সিঁড়ির ঘরটায় রান্না করছি। যা হোক করে এখন খেয়ে দিই জীবনযাপন করছি। দুটো তিনটে দিন এখন এইভাবে কষ্ট করেই চালাতে হবে আমাকে, কিচ্ছু করার নেই। এখানে চালের জায়গা রেখেছি। এই যে সবে আলু পটল চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি, আর আলু ভাতে ভাত করবো আজকে। ভাতটা এখনও বসাইনি, তার মধ্যে মিস্ত্রিরা চলে এসছে। ভেবেছিলাম ভাতটাও করে নেবো, কিন্তু তার মধ্যে মিস্ত্রিরা চলে এসছে, ভাতটা আর করা হয়নি, ভাতটা এখানেই বানাবো। হ্যাঁ বন্ধুরা, অন্যায়ের প্রতিবাদ করতে গেলে তো মার খেতেই হবে। অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আমি সবার কাছে খারাপ হয়ে যাই, অপ্রিয় হয়ে যাই। আজকালকার দিনটা কি জানো তো বন্ধুরা, আজ অর্ঘ্যদীপ এখন আসছে, আর দাঁত মেজে জানি না, জানি না আমি কি বলছিল জানি না।
বাবা কিছু বলছিল আমার নামে?
তুই এখন চুপ কর, ভিডিও করছি, পরে কথা বলবো, এখন বাজে কথা ছাড়। এবার বন্ধুরা জানো তো, অন্যায়ের প্রতিবাদ করতে গেলে মারও খেতে হবে, গালাগালিও খেতে হবে। আর আমি সবসময় অন্যায়ের প্রতিবাদ করি, কোনো কিছু মুখ চেপে সহ্য করতে পারি না। বিশাল অন্যায় জিনিসটাকে আমি কখনোই সহ্য করতে পারি না বন্ধুরা। এই যে ভিডিও করি বলে বললো বাজারে নেমে গেছে, এই কথাটা বন্ধুরা তোমরাই বলো কতটা খারাপ কথা। এটা ভালো কথা না খারাপ কথা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিও আমি করি ঠিকই, তোমরা আমার ভিডিও দেখবে, ভিডিওগুলো দেখবে। আমি সব সময় পুজো আশ্রা ঠাকুরদের নিয়েই ভিডিও করি। এবার একঘেয়ে ভিডিও তো সবার ভালো লাগে না, তার জন্য সবাই দেখে ভিডিওগুলো। আবার মাঝে মাঝে একটুখানি মজার ভিডিও করতে হয়, সব রকম ভিডিও করতে হয়। কিন্তু যত পুজো আমি বাড়িতে করি সব পুজো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা তো জানো। আর অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আজকে মার খেলাম, গালাগালি খেলাম, কত মানুষের কাছে অপ্রিয় হয়ে গেলাম। এই ভিডিও করতে গিয়েও অনেকের কাছে অপ্রিয় হয়ে গেছি আমি, আমাকে নিয়ে অনেক সমালোচনা করে। কিন্তু বন্ধুরা আমি ভিডিও বন্ধ করব না, আমি ভিডিও করেই যাব, করেই যাব। আমার যতদিন প্রাণ থাকবে, আমার ইউটিউব থাকবে, আমি ভিডিও করে যাব।
ও বন্ধুরা, আমাদের বাড়িতে কাজ হচ্ছে।
রান্নাঘর সারাই হচ্ছে এখন, আর মিস্ত্রিদের জন্য আমি চা বানাচ্ছি, মিস্ত্রিরা চা খাবে। এই যে বন্ধুরা, অনেক দিনের চাল, চালের বাঁশ খুঁটি সব নষ্ট হয়ে গেছে। এই এখন সব মিস্ত্রিরা এখন কাজে লেগেছে, সব টালিগুলো সব সরানো হলো, টালিগুলো সরানো হলো, সব এখানে রাখা হলো টালিগুলো। এই যে বাস এসছে, বাসগুলো দেখা
এই মাল কি করবে?
যা যা, ওই যে বাসগুলো সব ওইদিকে যা, দেখা কাজ করছে, যা।
ওগুলো মাপ করে দেখো করে করা যাবে। এই হচ্ছে ফের এর থেকে একটা নেন, একটা নিয়ে নিলে এবার হালকা হয়ে যাবে। আবারগুলো থাক না, দেখা না।
এই যে বন্ধুরা দেখো কি নোংরা, সব পরিষ্কার করতে হবে, সব ভাঙাচোরা হলো। এই দেখা ভাঙাচোরা
বড় আনতেও হবে।
ভাঙাচোরা হলো।
একটু ধরতে এটা মাপটা তাড়ি আর হাতিলি আর হেসে আছে।
আর এর মধ্যেই আমি রান্না বান্না করছি, দেখো কি অবস্থা, সব কি অবস্থা এখানটায়। এখানটায় রান্না বান্না করে কোনো রকম খাবো, কেননা ওই গরমে তো হোটেলে খাওয়া যায় না, হোটেলের খাবার খেলে আরও হয়তো অসুস্থ হয়ে পড়বো। এমনিতেই আমার গা গোলাচ্ছে গরমে, শরীরের মধ্যে যেন হাঁসফাঁস হাঁসফাঁস করছে। এ তরকারি হয়ে গেছে, আলু পটল চিংড়ি মাছ দিয়ে, আর দুটো ভাত করে নেবো দুপুরবেলা চান টান করে এই খাবো। খেয়ে অর্ঘদ্বীপ আর আমি, অর্ঘদ্বীপের বাবা অফিসে গেছে। দেখো কি অবস্থা সাইকেলটা এখানটায় রেখেছি, অর্ঘদ্বীপের সাইকেলটা। এরা দেখো কেমন সুন্দর কাজ করছে এই গরমে, প্রচুর গরম, আর প্রচুর গরমের মধ্যে এরা কাজ করছে। আমার দেখে এত কষ্ট লাগছে, আমিও এদের সঙ্গে বসে বসে এদের কাজ দেখছি আর একটু সাহায্য করারও চেষ্টা করছি। দেখো বন্ধুরা কি কষ্ট করছে।
মুখে লাগবে, মুখে লাগবে, সরে যাও তুমি, মানুষ সরে যাও, সরে যা, সরে যাও, তোমরা সরে যাও, লাগবে।
এই যে বন্ধুরা দেখো, যাযাবরের মতো মানে জীবনযাপন করছি সিঁড়ির তলায়। এই এখানে এখন ভাত রান্না হচ্ছে আর এই মিস্ত্রিরা কাজ করছে, চাল পুরো খুলে দিয়েছে। দেখো আমি কিভাবে ভিডিও করব এই পরিস্থিতির মধ্যে, তাই চিন্তা করছি। এই যে এই যে হেড মিস্ত্রি উঠে গেছে একদম টঙ্কের মাথায়, হেড মিস্ত্রি
এইখানে কি সরু দেবেন নাকি না মোটা দেবেন?
কি
হেড মিস্ত্রি এখন কাজ করছে।
সরু দেবেন না মোটা দেবেন?
আড়া রে, আড়া তারি কোল দে মারছে।
হ্যাঁ, আড়ার পোল দিয়ে মেরে দাও। আড়ার ওপাশে যাওয়া যাবে না। তা আড়ার পোল দিয়েই মার।
এই যে বন্ধুরা, হেড মিস্ত্রি এখন উঠে গেছে চালের মটকা, এই যে এখন চাল করছে।
ওইখান থেকে আমার বয়সটা ভালো আছে।
ওইটা হচ্ছে হেড মিস্ত্রি, আর এইগুলো হচ্ছে
চালা চামুন্ডা।
ওই যে বড় হেড মিস্ত্রি একদম টঙ্কে উঠে গেছে। এই দেখো, এই গরমে, হ্যাঁ, খেটে খাওয়া মানুষের কত মনের জোর দেখো, এই গরমে একদম ছাদে উঠে কাজ করছে। হ্যাঁ, খাটনির মানুষ, খেটে খাওয়া মানুষ যদি দেখতে হয় এই মানুষগুলোকেই দেখো বন্ধুরা। এই গরমে খাটনির ভয় পায় না। এই শ্রমিকরা কাজ করে, এদের জন্য একটা লাইক দিয়ে দাও এদেরকে। আমি তো স্যালুট করি, তোমরা কি করো বন্ধুরা? আমার তো শত কোটি।
কি এই তো। দেখো বন্ধুরা, মা অনেক কষ্ট করে রান্না করলো। এখন মা আমাকে ভাত বেড়ে দিয়েছে, আর ভাতের ভেতর মা ডিম সিদ্ধ দিয়েছিল, ওটা ছাড়িয়ে ভাতের মধ্যে দিল আমাকে খেতে। আর এই যে
চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে।
চিংড়ি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি হয়েছে, সেই তরকারিটা মা আমাকে দিচ্ছে।
দেখো বাড়িতে কাজ হচ্ছে না, এই এইভাবেই এখন চলবে কটা দিন, বাড়ির কাজ হচ্ছে।